তো আমরা চলে এসেছি বাসে। বাসে এখানে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আমি এসে তাড়াহুড়ো করে একটু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এই যে অনু চেঞ্জ করে নিয়েছে। আর এখন কখন ছাড়বে কি জানি। আমরা যখন ঘুরতে গেছি তখন ফোনের পর ফোন করে যাচ্ছে যে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। এখন আমরা চলে এসেছি, এখন আর গাড়ি ছাড়ে না। একটু সবাই উঠলে গাড়ি ছাড়বে। আর কি, এবছরের মতন পুরীকে সবাইকে টাটা, পুরীর সবাইকে টাটা। আর দেখি আবার কোনোদিন যদি আসা হয়, মিস করবো সবাইকে। তো চলো এখন আমরা বেরাবো, এখন না কখন জানি না, কিন্তু বেরাবো। চলো গাইস, এখন বাজে হচ্ছে রাত দশটা। আর এই যে এখন হচ্ছে তোমার একটা বাস স্টপে দাঁড়িয়েছে, জায়গার নাম হচ্ছে বালেশ্বর। নামটা একটু অদ্ভুত বাঙালিদের কাছে, কিন্তু এটার জায়গার নাম হচ্ছে বালেশ্বর। তো এখান থেকে এখন রান্না বান্না হবে, হ্যাঁ রান্না বান্না হবে, এখান থেকে খাওয়া দাওয়া হবে, তারপর একদম স্ট্রেট তোমার বাস টানবে একভাবে সোজা নিয়ে যাবে যে যার বাড়িতে। এখান থেকে এখন দেখি কি রান্না বান্না হয়, এখান রান্না বান্না হয়ে খাওয়া দাওয়া হয়ে তারপর বেরাবে। সবাইকে আজকে টাটা করে দিতে হবে, কারণ এক সপ্তাহ ট্যুর আমাদের শেষ। আবার দেখা যাক কবে আসি। আর আজকের মতন আমার পুরীর ভিডিও ভিডিও সব শেষ। আবার বাড়ি গিয়ে বাড়ি গিয়ে নতুন নতুন কোনো ভিডিও হবে, মানে পুরীর ভিডিও শেষ, বাড়ি গিয়ে নতুন অন্য কোনো ভিডিও হবে। তো চলো দেখি খাওয়া দাওয়া করে বেরাই, টুকটাক যখন যখন দেখাবো তোমরা দেখতেই পাবে। তো চলো। হ্যাঁ বেবি, এই লাগবে ঘুমাচ্ছে। বাড়ি যাবি না?
এখন ওঠে শোনো,
এটা কোন জায়গা? বীরনগর। হুম, আর একটুখানি পরেই বাড়ি চলে যাবো গাইস। আর অন্য তো সে ঘুমোই পারতেছে না, হা করে ঘুমাচ্ছে। সবাই রেডি বাড়ি যাওয়ার জন্য। এই ওঠ, এবার বাড়ি যেতে হবে। ব্যাগটা নিয়ে নিয়েছি। আড়ঙ্গটা এই যে চলে এসেছে। নিজেদের এলাকায় আসলে জোর বেড়ে যায় আমাদের। গাইজ আমাদের এলাকা ওই সামনে নামবো, মানে যেখান থেকে উঠেছিলাম সেইখানেই নামবো।
নামাই দিয়ে যাও।
চলো চলো, চপ্পল খোঁজ। চলো চলো চলো, আমরা নেমে যাই। উপরে কিছু নেই তো? আছে উপরে কি আছে? এই কি যেন ব্যাগ আছে, দেখছি দাঁড়া। বাবা কি নিতে এসেছে আমাদের। আর কি আছে মামু, ভালো করে দেখিছো? হয়ে হয়ে চেক করেছো? সব নামাও ব্যাগ ব্যাগ। এই আমার ট্রলি পেয়ে গেছি।
বাসকে টাটা। চলো চলো চলো, সব কটা ফেস দেখো পুড়ে গেছে, আর কালো পুড়ে আসবো না তা হয়। সবাই পুড়ে চলে এসেছে। সবাইকে টাটা করে দিলাম, আবার দেখা হবে সবার সঙ্গে কোনোদিন। খাও, যেই করে ধরে আর যেই করে মানুষ ধরে সেই করে ওঠো আসো ভাটা দাও। এক এক টোটোতেই আমাদের ধরে গেছে। আমি বলছি কেউ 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 মানে হেঁটে হেঁটে যাবে। ও শুধু দাদা বলছে কুনালে সাইকেলে চলে গেছে। ও যে আমরা নিয়েছিলাম তিনটে ট্রলি।
তাও কোনালটা আসতে পেরেছে তাই।
হ্যাঁ, আর দেখ যাওয়ার সময় ব্যাগ এতগুলো বাড়িছে। আমি বলছি কি যাওয়ার সময় আমাকে সবাই চিনতে পারবে না, কোনো কারা আসবে ইটের কারখানাতে আসলো নাকি? তাই বলবে না সবাই। দেখি যাই রিয়াকশন দেয় কারা কিরা কি বলে। এই নামবো নিজেদের বাড়ির সামনে, কিন্তু নিয়ে চলে এসেছে দিদিদের বাড়ির সামনে। ওই টোটোই ওদের ট্রলি মলি ছিল, ওই জন্য আমারটার জন্য দাঁড়ায়নি, আমিও দিদিদের বাড়ির সামনে চলে এসেছি। এখন আবার এই যে বয়ে বয়ে সব নিয়ে যেতে হচ্ছে। চলো, মাটা সবাই বাইরে এসে দাঁড়িয়েছে, এখানে আমি নামবো কিন্তু আমি নামিনি। চলো দেখি এবার যাই। আমি বাড়ি নেই, আমার ঘরে যে পাট পাট রেখে দেখো কী করেছে। আমি বলেছি কি লাগছে রাখো, আমি আসার আগে যেন সব বেরিয়ে যায়, তা বার করেনি, মনে হয় শুকায়নি এই জন্য। বাবা ফ্যান ম্যান চালাই, কতদিন পরে নিজের ঘরে আসলাম, নিজের ঘরের মতন শান্তি আর কোথাও নেই। এখন এই কষ্টের মধ্যেই আমি জামা কাপড় মাপড় ধুয়ে নেবো। মানে এখন যদি মনে করি যে এখন একটু ঘুমোবো বা শোবো, স্নান করে ঘুমোই, কালকে ধোয়া টোয়া করবো, তাহলে আমার আর ধুতে ইচ্ছা করবে না। গা হাত পা এত ব্যথা, হাঁটুর থেকে মাজা মাজা সব ব্যথা। তো ওই জন্য একটুখানি রেস্ট নেবো, একটু জল খাবো, তারপরে কাঁচা ধোয়া শুরু করে দেবো। তো চলো আর কি বলবো, চলে এসেছি। তো বললাম যে এইটা হচ্ছে আমাদের পুরীর থেকে ঘুরে টুরে আসার লাস্ট ভিডিও। আবার এরপর অন্য অন্য রকম ভিডিও পাবে, অনেক ভিডিও এখনও রয়েছে যেগুলো এডিট করতে হবে। বাড়ি চলে এসেছি কিন্তু আমার পুরীর ভিডিও পুরো সব কিছু এখনও পোস্ট করা হয়নি, সেগুলো পোস্ট করবো এডিট মেডিট করে। তো চলো আজকের মতন সবাইকে এখানেই টাটা করছি, কারণ অনেক কষ্ট হয়ে গেছে যেটা জানো। তো চলো সবার সঙ্গে দেখাবে নতুন একটা ভিডিওতে।